নমস্কার, সেন্স কিচেন স্টোরিজে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মুগ পোলাও। আমি কোনো অথেন্টিক ওয়েতে বানাইনি, একদম সিম্পলভাবে সহজ পদ্ধতিতে, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমি আমার নিজের মতন করে বানিয়েছি। সরাসরি রেসিপিতে যাওয়া যাক।
মোরগ পোলাও বানাতে উপকরণ লাগছে 250 গ্রাম গোবিন্দভোগ চাল, 2 চা চামচ দুধ, তেজপাতা, কেওড়া জল, বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি, আর এখানে মাংসের জন্য আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, টমেটোটা আমি আলাদা করে বেটে নিয়েছি, আর আলু কেটে রেখেছি। মাংসটাও 3 ঘন্টা ম্যারিনেট করেছি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আর টক দই দিয়ে। দুধে মিশিয়েছি একটু কেওড়া জল পরিমাণ মতো। আলুগুলো ভেজে নিয়ে কড়াইতে তেল গরম করে চিনি দিয়ে কালারটা করে নিলাম। তারপর গোটা মশলাগুলো দিয়ে, গরম মশলা দিয়ে, তাতে টমেটো পেস্ট দিয়ে একটু কষিয়ে ওই বাটা মশলা দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে সাইডে রেখে দিলাম। এই রান্নায় হলুদ যাবে না, যেটুকু মাংসে ম্যারিনেটের জন্য আছে সেটুকুই থাকবে। তাই এখানে জিরে ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে ঢাকা দিলাম। আগে থেকে চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালটা শুকনো না হলে জলের পরিমাণটা ঠিক বোঝা যায় না। মশলা কষানো হলে আর একটু জল দিয়ে ম্যারিনেট করা মাংসটা দেব, ভালো করে কষিয়ে নেব আর আলুগুলো তার উপর দিয়ে দেব। তারপর গরম জল দিয়ে একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। তারপর নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। তারপর কড়াইটা চেঞ্জ করলাম, কারণ আগেরটায় জায়গাটা কম ছিল। মাংসটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার তাতে জল ঝরানো চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মাংসের সাথে। তাতে ওই কেওড়া জল মেশানো দুধটাও ঢেলে আরও একটু জল দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। বেশ খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে চালটা সেদ্ধ হওয়ার সময় কোথাও ঢেলা হয়ে না থাকে। আর ওপর থেকে 2-3টে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
তারপর ঢাকা দিয়ে দেব। রান্নাটা হতে দিতে হবে লো ফ্লেমে। এবার রায়তা স্যালাডের সাথে সার্ভ করে দিলেই রেডি আমাদের মুগ পোলাও। খুবই অল্প সময় হয়ে যায় এই পদ্ধতিতে, একদম ঝামেলা ছাড়াই, আর টেস্টও অপূর্ব আসে। ভালো লাগলে ট্রাই করবেন অবশ্যই, আর আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। কেমন? ধন্যবাদ।